পাঠিয়ে দিলাম। এখন আমি ওনাকে ফোন দিয়ে বলবো যে আপনার এগুলি পাঠিয়ে দিলাম। এই জন্য আমি এই যে ফোনের আইকন বাটন আছে সেখানে ক্লিক করব। করার পরে আমি এখন ফোন দিলাম, রিং বাজতেছে। জি, আসসালামু আলাইকুম
হ্যাঁ, জি, জি, ওয়ালাইকুম আসসালাম।
আপা, পাঠিয়ে দিচ্ছি আপনার এটি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পেয়েছি, সবগুলোই পেয়েছি।
আচ্ছা আপা, আপনি যে আমার সাথে কাজ করছেন, এতক্ষণ যে কাজ করলাম, আপনার কি ভালো লাগছে না খারাপ লাগছে?
জি, thank you, ভালো লাগছে। আমি আমার হাজবেন্ডকে বলছি যে আপনাকে পেয়ে আমি খুবই প্লিজড। হ্যাঁ, আমার কাজটা ভালো লাগছে যে আপনি মানে অনেক সময় লয়ারদের সাথে আমার লজিকে মিলে না। হ্যাঁ, আমি আগেও কাজ করেছি, কিন্তু আপনার সাথে আমি বরং আপনার কাছে শিখলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভালো লাগছে, thank you so much.
আমার সাথে যে কাজ করছেন, আচ্ছা ম্যাডাম, আমার সাথে যে কাজ করছেন, আপনার লজিক কি মিলেছে আমার সাথে, আপনার লজিকটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো বললাম আমি প্লিজড। হ্যাঁ, যেমন অনেকের সাথে আমার লজিকে মিলতো না, আমি কাজ আগাতেও পারি না।
আচ্ছা আচ্ছা ম্যাডাম,
একটা সময় কিন্তু একজন আমার এটা করতো, কিন্তু গত চার পাঁচ বছর থেকে আমি নিজেই করি আমার ফাইল, কারণ লজিকে মিলে না লয়ারদের সাথে।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, তো দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ,
আপনার সাথে আমার, জি, thank you, thank you so much.
আচ্ছা, তো আমার জন্য দোয়া করবেন ম্যাডাম। তো ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। জি, ভালো থাকবেন, যোগাযোগ থাকবে ইনশাল্লাহ।
জি জি আস জি অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, thank you. জি জি, ওকে, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু।
আপনি যদি সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তা হয়ে থাকেন তাহলে এই ভিডিও থেকে আইডিয়া নিয়ে আপনি আপনার রিটার্ন অনলাইনে নিজে নিজেই সাবমিট করতে পারবেন। তার কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। এই জন্য আমি আমার কম্পিউটারে থাকা ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। ক্রোম ব্রাউজারে প্রবেশ করে আমি এখান থেকে ই রিটার্নটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ই রিটার্নে ক্লিক করব। ই রিটার্নে ক্লিক করার পর এখানে যে ছয়টা অপশন আসবে এখান থেকে আমি ই রিটার্ন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যেহেতু আমার রেজিস্টার করা আছে তাই আমি এখানে ক্লিক করব। আচ্ছা, এখানে ক্লিক করার পরে এই অপশনে বারো ডিজিটের টিন নাম্বার এবং পাসওয়ার্ড এবং সবশেষে ক্যাপসা দিয়ে সাইন ইনে ক্লিক করব। তো আমি আমার বারো ডিজিটের টিন নাম্বার পাসওয়ার্ড দিলাম। এখন আমি ক্যাপসাটি দিব। ক্যাপসা বুঝতে সমস্যা হলে আপনারা রিফ্রেশ বাটনে ক্লিক করবেন। করার পরে আপনার পছন্দ মতো একটা ক্যাপসায় আসলে এখানে দিয়ে দিবেন। তো আমি ক্যাপসাটি দিয়ে দিলাম। এখন আমি সাইন ইনে ক্লিক করব। হ্যাঁ, সাইন ইনে ক্লিক করার পর যখন আমি এই পেজে আসবো, আসার পরে রেগুলার ই রিটার্ন এখানে যাব। এখানে গিয়ে অ্যাসেসমেন্ট ইনফরমেশন, এখানে অটোমেটিক সেলফ থাকবে, অ্যাসেসমেন্ট ইয়ার অটোমেটিক থাকবে, ইনকাম ইয়ার এটা অটোমেটিক থাকবে। তারপরে এখানে আপনি সিলেক্ট করবেন যে any taxable income in the above mention income year, yes দিবেন। Any income which is fully exempted from tax, এটা আপনারা নো দিবেন। যেহেতু আপনার বেতনের যে বেসিক এবং ফেস্টিভ্যাল বোনাসটা এই দুইটা কিন্তু ট্যাক্সেবল ইনকাম, তাই এখানে ফুললি এক্সেমটেড দিতে পারবেন না, তাই এটা নো দিবেন। তারপর এখানে রেসিডেন্ট স্ট্যাটাস, আপনি রেসিডেন্ট দিবেন যেহেতু এদেশের বাসিন্দা। তারপরে আমরা চলে যাই হেডস অফ ইনকামে। তো আমার যে ক্লায়েন্ট আছেন ওনার তিনটা সোর্স থেকে ইনকাম, একটা হলো ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, আরেকটা হলো ইনকাম ফ্রম রেন্ট এবং আরেকটা হলো ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট। এই জন্য আমরা তিনটা সিলেক্ট করলাম। আপনার যদি আরো বেশি থাকে আপনি সিলেক্ট করতে পারেন, অথবা যদি কম থাকে টিকমার্কগুলি তুলে দিয়ে আপনার যেটা থেকে ইনকাম সেটা সিলেক্ট করবেন। তো আমি হেডস অফ ইনকাম এগুলি সিলেক্ট করার পরে এখন সেভ এন্ড কন্টিনিউ এখানে যাব।
হ্যাঁ, এখানে এসে আমরা এডিশনাল ইনফরমেশন, এখানে লোকেশনটা সিলেক্ট করে দিবেন। এই যে ড্রপডাউন বক্স আছে, এখানে ক্লিক করলে বিভিন্ন লোকেশন আছে, আপনি যে এলাকার সেখান থেকে আপনি আপনার লোকেশনটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে দেখেন claim tax rebate for investment. তো যেহেতু ওনার তিনটা উৎস থেকে আয় আছে, এই জন্য অবশ্যই উনি ইনভেস্টে ইয়েস দিবে। আপনারাও ইয়েস দিবেন যদি ইনভেস্ট করে থাকেন। অবশ্যই চাকরি করলে ইনভেস্ট তো আছেই, হ্যাঁ, আপনারা ইয়েস দিবেন। তারপরে share holder director of a company, আপনি যদি শেয়ার হোল্ডার হয়ে থাকেন ইয়েস দিবেন, আর না হলে তো নো দিবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখেন I T ten B requirements, gross wealth over fifty lakh, অর্থাৎ পঞ্চাশ লক্ষ টাকার উপরে কি সম্পদ আছে? তো আমার ক্লায়েন্টের আছে, এই জন্য ইয়েস দিয়েছে, আপনার না থাকলে নো দিবেন। হ্যাঁ, তারপরে have motor car, আমার ক্লায়েন্টের আছে। ওন অফশোর প্রপার্টি, আমার ক্লায়েন্টের নেই। Have house property in any city corporation, yes আছে, এজন্য দিছে। এবং কতটুকু হাউস প্রপার্টি আছে সিটি কর্পোরেশনের ভিতরে এটা এখানে দিয়ে দিয়েছে তেরোশো স্কোয়ার ফিট, ঠিক আছে। তো আমি এ পর্যন্ত দিলাম। এখানে আপনাদের যেগুলি মিলে সেগুলি দিবেন, আর যেগুলি মিলে না সেগুলি নো দিবেন। তো আমার তো এগুলি দেওয়া শেষ। এখন আমি সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন ইনকাম ডিটেলস, আমরা কিন্তু এখন ইনকামে আছি। হ্যাঁ, এখান থেকে আমি ওইখানে হেড অফ ইনকামে তিনটা সিলেক্ট করেছিলাম, এই জন্য income from employment, income from financial asset, income from rent, এখানে তিনটা ট্যাব তৈরি হয়েছে। তো আমার প্রথমেই হলো ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, এটা। হুম তো এটা থেকে এমপ্লয়মেন্ট টাইপ, উনি যেহেতু গভর্নমেন্ট পে স্কেল এবং payment through iBAS plus plus থেকে বেতন পেয়ে থাকেন, এই জন্য ড্রপডাউন বাটনে ক্লিক করে এটা সিলেক্ট করেছেন। নেম অফ the office, তো অফিস লিখে দিয়েছেন। তারপরে ডেজিগনেশন, পদবিটা এখানে লিখে দিয়েছেন। তারপরে আমরা স্ক্রল করে একটু নিচের দিকে যাই। হ্যাঁ, নিচের দিকে আসার পরে যে পার্টিকুলার্স, ওনার বেসিকটা এক বছরের বেসিকটা এখানে দিয়েছে, এক বছরের হাউস রেন্ট, এক বছরের মেডিকেল অ্যালাউন্স, এক বছরের বাংলা নিউ ইয়ার, এক বছরের মধ্যে ফেস্টিভ্যাল পেয়েছে দুইটা একসাথে অ্যাড করে এখানে দেওয়া হয়েছে, জিপি ইন্টারেস্টটা দেওয়া হয়েছে, তারপরে স্পেশাল পে এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। দেওয়ার পরে ওনার আর কিছু নেই, তাই আমরা সেভ ড্রাফে ক্লিক করব। তো আমি সেভ ড্রাফে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পরে এখন আমরা এমপ্লয়মেন্ট সামারি এটা দেখব। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পরে আমরা নিচের দিকে স্ক্রল করে চলে যাই। এখানে আছে টোটাল অ্যামাউন্ট হলো ওনার যে সতেরো লক্ষ তিন হাজার পাঁচশো একান্ন, এটা এখানে দেখাচ্ছে। ওনার কর মুক্ত হলো ট্যাক্স এক্সেম্পটেড অ্যামাউন্ট যেটা, এই যে দশ লক্ষ বাহাত্তর হাজার চারশো উনষাট টাকা, এটা এখানে দেখানো হয়েছে। তো এটা থেকে এটা বাদ দেওয়ার পরে ওনার ট্যাক্সেবল অ্যামাউন্ট হলো ছয় লক্ষ একত্রিশ হাজার বিরানব্বই টাকা, এটা হলো ট্যাক্সেবল ইনকাম, ঠিক আছে। এটা কিন্তু ওনার হলো চাকরি থেকে, এটা ওনার কিন্তু আরও ইনকাম সোর্স আছে। তো আমরা এখন ওইগুলিতে যাই। এখন আমরা ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট এটাতে যাব। তো আমি এটাতে গেলাম। এটাতে যাওয়ার পরে দেখেন ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র এবং interest oblique profit bank and F I with T D S deduction. আচ্ছা, এটা হলো ওনার এফডিআর বা ডিপিএস যে আছে এখান থেকে সিলেক্ট করেছে, আর এটা হলো সঞ্চয়পত্রের জন্য হলে এটা সিলেক্ট করব। তো প্রথমেই আমরা এফডিআর বা ডিপিএসগুলি দেখাচ্ছি। তো এফডিআর এবং ডিপিএসগুলি দেখানোর জন্য প্রথমে আমরা এই যে ফিনান্সিয়াল অ্যাসেট টাইপ, যেহেতু এগুলি ব্যাংকে করা আছে এই জন্য আমরা ড্রপ ডাউন বাটনে ক্লিক করব, করে interest oblique profit bank F I oblique treasury bond with T D S এটা সিলেক্ট করে দিব। এই ড্রপ ডাউন বাটনে ক্লিক করে আপনারা এটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে, ওকে। তারপরে ব্যাংকের নাম, আপনি এই ড্রপ ডাউন বাটনে ক্লিক করে ব্যাংকের লিস্ট চলে আসবে, এখান থেকে আপনি ব্যাংকের নামটা দিয়ে দিবেন। তারপরে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, যে ব্যাংকে টাকা রাখছেন এফডিআর বা ডিপিএস, ওইখানে একটা অ্যাকাউন্ট নাম্বার আছে এটা দিবেন। এখানে গ্রস অ্যামাউন্ট, বছরে কত প্রফিট এটা দিবেন। তারপরে এই প্রফিটটা পেতে যদি কোনো চার্জ কেটে থাকে এটা লিখে দিবেন। তারপরে এটা টিডিএস কত এটা লিখে দিবেন। তারপরে দ্বিতীয়টা আমি ওনার ক্ষেত্রে বলতেছি, ওনার সাউথ ইস্ট ব্যাংকে আছে, অ্যাকাউন্ট নাম্বার এটা, গ্রস অ্যামাউন্ট হলো এটা, এখানে পাঁচশো টাকা চার্জ কেটেছে, তো ওনার টিডিএস হলো এটা। তারপরে সাউথ ইস্ট ব্যাংকে আরেকটা আছে, অ্যাকাউন্ট নাম্বার এটা, গ্রস অ্যামাউন্ট এটা, চার্জ কাটছে একশো পঞ্চাশ টাকা, তারপরে টিডিএস এটা কাটা হয়েছে, তো এটা দিয়ে দিলাম। এইভাবে উনি এগুলি দিয়েছে। আচ্ছা, একটা ঘর কমপ্লিট করার পরে এই দ্বিতীয় তৃতীয় ঘর কিন্তু আপনি পাবেন না, এই জন্য আপনাকে এই যে প্লাস আইকন বাটন আছে এখানে ক্লিক করবেন, করলে দেখেন আরেকটা ঘর সৃষ্টি হয়েছে। তখন এখান থেকে আপনি ব্যাংকের নাম, তারপরে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, গ্রস অ্যামাউন্ট, এই রিলেটেড চার্জ যদি কাটে দিবেন, না কাটলে জিরো দিবেন, আর টিডিএস কত কাটছে সেটা দিবেন। হ্যাঁ, তো আমার ক্লায়েন্টের এই তিনটাই, এই জন্য আমি এটা ডিলিট করে দিই, ডিলিট করে দিলাম। এখানে কিন্তু দেখেন নেট ইনকাম কিন্তু আটাত্তর হাজার চারশো তিরাশি টাকা, আর ওইটার মাঝেও ছিল ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, এটার মাঝেও কিন্তু নেট ইনকাম ছিল। আচ্ছা, এখন আমরা যাব ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র আদার দেন পেনশনার্স, এটাতে কেন আদার দেন দেখেন উনি এখনো পেনশন পায়নি, এই জন্য আদার দেন পেনশনার। যদি পেনশন পেয়ে থাকেন তাহলে ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র এটা দিবেন। হ্যাঁ, তো ওনার এটা দেওয়া হয়েছে এখানে। এটা দেওয়ার পরে সঞ্চয়পত্র ওনার তিনটা, প্রথমটা রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে ইস্যু ডেটটা এখানে দিবেন, ক্যালেন্ডারে ক্লিক করে দিতে পারেন অথবা সরাসরিও লিখে দিতে পারেন। তো ওনার প্রথম সঞ্চয়পত্রের মাঝে আছে ছাব্বিশ লক্ষ টাকা, গ্রস ইন্টারেস্ট আসছে এটা, আর টিডিএস আসছে এটা। দ্বিতীয় যে সঞ্চয়পত্র আছে এটার অ্যাকাউন্ট নাম্বার এটা, তারপরে ইস্যু ডেটটা এখানে আছে, তারপরে ভ্যালুটা আছে পাঁচ লক্ষ টাকা, এখানে গ্রস ইন্টারেস্ট জিরো আসছে, তাই টিডিএস ওইটা জিরো, এটা না লিখলেও হবে যেহেতু টিডিএস নাই, তারপরে দিয়ে দিলাম। তারপরে দেখেন ওনার তিন নাম্বার যে সঞ্চয়পত্রটা আছে এখানে আমরা রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম, এখানে ইস্যু ডেট, তারপরে এখানে ভ্যালু কত টাকার সঞ্চয়পত্র, তারপরে গ্রস ইন্টারেস্ট, তারপরে টিডিএস। আচ্ছা, এগুলি দিয়ে আমাদের কিন্তু সঞ্চয়পত্র এবং এফডিআর ডিপিএস এর ইয়ে শেষ। যদি আপনার আরও থাকে তাহলে এখানে ক্লিক করে আরেকটা ঘর তৈরি হবে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে ইস্যু ডেট, এখানে ভ্যালু, তারপর গ্রস ইন্টারেস্ট, টিডিএস লিখে দিবেন। তো আমার ক্লায়েন্টের আর নেই, তাই আমি এটা কেটে দিব। তো এখানে ওনার টোটাল দেখেন ভ্যালুটা হলো বিয়াল্লিশ লক্ষ টাকা, আর গ্রস ইন্টারেস্ট হলো চার লক্ষ বারো হাজার সাতশো আঠাশ টাকা, আর টিডিএস হলো একচল্লিশ হাজার দুইশো তিয়াত্তর টাকা। এগুলি মনে রাখতে হবে, হ্যাঁ, কারণ কি এগুলি কিন্তু আমাদেরকে আবার ক্লেম করতে হবে, এই জন্য এগুলি মনে রাখতে হবে অথবা একটা খাতায় লিখে রাখবেন। এখন আমাদের যে income from employment, income from financial asset শেষ। এখন আমরা যাব ইনকাম ফ্রম রেন্টে, অর্থাৎ বাড়ি ভাড়া থেকে ওনার যে আয় আসে এটাতে। এই জন্য আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখান থেকে যে প্রপার্টি ওয়ান, এই যে প্রপার্টি টাইপ হলো হাউস প্রপার্টি, তারপর অ্যাড্রেস অফ the প্রপার্টির ঠিকানাটা এখানে লিখে দিবেন। It is in any city corporation, যদি সিটি কর্পোরেশন হয় ইয়েস দিবেন, না হলে নো দিবেন। Self occupied area in square feet, ওনার কিন্তু এখানে তেরোশো স্কোয়ার ফিট। আচ্ছা, এটা দিয়ে দিলাম। আর এদিকে দেখেন service charge paid by tenant, আপনার এই যে বাসার সার্ভিস চার্জ কি ভাড়াটিয়াদের দ্বারা চার্জ পেড করে থাকেন? ইয়েস হলে ইয়েস, নো হলে নো দিবেন। Are you the only owner, যেহেতু বাসাটা আপনার তাহলে তো অবশ্যই ইয়েস দিবেন, আপনি একমাত্র মালিক। আর এখানে ডিডাকশন কর্তনগুলি কিন্তু অটোমেটিক এখানে আপনার লিখতে হবে না, অটোমেটিক এখানে এসে যাবে। যেমন এটা আসছে, কই থেকে আসছে আমি দেখাচ্ছি। আমরা স্ক্রল করে একটু নিচের দিকে যাই। পার্টিকুলার, এখানে যে পার্টিকুলারগুলি আছে তার বিপরীতে এখানে রেসিডেন্সিয়াল হলো তেরোশো স্কোয়ার ফিট, কমার্শিয়াল নাই, এই জন্য এটা জিরো দিয়ে দিব। তারপরে রেন্টাল পিরিয়ড হলো বারো মাস, হ্যাঁ, কমার্শিয়াল জিরো। অ্যানুয়াল রেন্ট আসে, ভাড়া আসে দুই লক্ষ চৌষট্টি হাজার টাকা, রেন্ট রিসিপ্টও এটা। তারপরে any charge paid by tenant no, মানে ভাড়াটিয়াদের দ্বারা কোনো চার্জ পেড করা হয় না। Any other receipt no, advance adjustment no. তারপরে ভ্যাকেন্সি অ্যালাউন্স, এটা তো অটোমেটিক জিরো আসছে। টোটাল রেন্ট আসছে দুই লক্ষ চৌষট্টি হাজার টাকা, নেট রেন্ট আসছে দুই লক্ষ চৌষট্টি হাজার টাকা। এখান থেকে রিপেয়ার, কালেকশন, ইটিসি এগুলি আসছে ছেষট্টি হাজার। তো অ্যালাউবেল ডিডাকশন এই ছেষট্টি হাজার এটা থেকে মাইনাস হয়ে যা থাকে এটা হলো এক লক্ষ আটানব্বই হাজার টাকা, ঠিক আছে। এটা কিন্তু আবার দেখেন hundred percent of net total rent deduction, হ্যাঁ, বাদ দেওয়া হয়েছে। তো এখন যেহেতু আমরা সবকিছু দিয়ে দিলাম, তার ইনকামের পালা কিন্তু ওনার শেষ। এখন আমরা এখানে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে পরের পেজে যাব। পরের পেজে এসে এখন আমরা রিবেটে আসি। রিবেটের মধ্যে আপনার ইনভেস্টমেন্ট কোন কোন ক্যাটাগরিতে আছে সেগুলি তুলে ধরবেন এখানে। হ্যাঁ, ইনভেস্টমেন্ট মানে হলো বিনিয়োগ। তো এখানে প্রথমেই ওনার ওই যে ডিপিএস গুলি দেখানো হয়েছে, পাঁচটা ডিপিএস আছে, ব্যাংকগুলোর নাম, অ্যাকাউন্ট নাম্বার, তারপর ডিপোজিট অ্যামাউন্টগুলি দিলাম। দেওয়ার পরে এইগুলি থেকে উনি অ্যালাউবেল অ্যামাউন্ট হলো এক লক্ষ বিশ হাজার টাকার উপরে উনি রিবেট পাবেন, অর্থাৎ কর অব্যাহতি পাবেন। আমরা স্ক্রল করে আরেকটু নিচে যাই। এখন হলো অ্যাপ্রুভ সঞ্চয়পত্র, ঠিক আছে। এটার মধ্যে সঞ্চয়পত্র ওনার তিনটা ছিল, তিনটার নাম দিয়ে দিছে, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, ইস্যু ডেট, তারপরে অ্যামাউন্ট। তো সঞ্চয়পত্রের উপরে সর্বোচ্চ রিবেট দিয়ে থাকে পাঁচ লক্ষ টাকার মধ্যে। হ্যাঁ, আপনার এখানে যত লোকই হোক আপনাকে পাঁচ লক্ষ টাকার উপর রিবেট দেওয়া হবে। আচ্ছা, তারপরে জেনারেল প্রভিডেন্ট ফান্ডে উনি বছরে এত টাকা রাখেন, এই জন্য এটা তার ইনভেস্টমেন্ট। আমরা স্ক্রল করে নিচের দিকে যাই। এখন approve benevolent fund and group insurance premium, যেটা এখানে কল্যাণ তহবিলে ওনার বেতন থেকে প্রতি মাসে একশো পঞ্চাশ টাকা করে এক বছরে আঠারোশো টাকা কেটে রাখা হয়। ওনার গ্রুপ ইন্স্যুরেন্স প্রিমিয়ামে আছে বারোশো টাকা। সবগুলি যোগ হয়ে নিচে আসছে দেখেন, টোটাল অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট করেছে উনি ছাপ্পান্ন লক্ষ আটান্ন হাজার চারশো ষাট টাকা। আর total allowable investment for rebate এটার মধ্যে আছে সাত লক্ষ ষাট হাজার চারশো ষাট টাকা, অর্থাৎ ওনার টোটাল ইনভেস্টটা এই টাকার মধ্যে উনি রিবেট পাবেন সাত লক্ষ ষাট হাজার চারশো ষাট টাকা, ঠিক আছে। তো আমি সবকিছু দিয়ে দিলাম। এখন আমি সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে পরে আমরা আছি এখন এক্সপেন্ডিচারে, ওনার যে ব্যয়, তো ওনার ব্যয়গুলি আমি লিখে দিলাম, expenses for food, clothing and other essentials, এটা লিখলাম। তারপরে ফেস্টিভ্যাল অ্যান্ড আদার স্পেশাল যেটা, এটা লিখলাম। তারপরে টোটাল এক্সপেন্সেস রেটিং অফ লাইফস্টাইলে এটা লিখলাম। হ্যাঁ, payment of tax at source এটা লিখলাম। ওই যে ওনার T D S of F D R and সঞ্চয়পত্র থেকে যে টিডিএস কাটা হয় এটা আমি এখানে লিখে দিলাম। তাহলে total amount of expenses and tax হলো পাঁচ লক্ষ নিরানব্বই হাজার ছয়শো উনআশি টাকা। এটা কিন্তু ওনার লাইফস্টাইলে যে খরচ, হ্যাঁ, তো এই খরচটাও কিন্তু ওনার ইনকাম থেকে যাচ্ছে, এটাও কিন্তু ধরা হবে এক্সপেন্ডিচারের মধ্যে, ঠিক আছে। তো আমার সবকিছু ঠিক আছে, আমি এখন সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখন আমরা আছি অ্যাসেটস এন্ড লায়াবিলিটিসে। প্রথমেই আমরা আছি অ্যাসেটসে। ওনার যে যে সম্পদগুলি আছে সব এখানে দেখানো হয়েছে। হ্যাঁ, এখানে যেহেতু ওনার নন এগ্রিকালচার প্রপার্টি ছিল এই জন্য এটা সিলেক্ট করার পরে ডেসক্রিপশন অফ লোকেশন, এই সম্পদগুলি কোথায় এই লোকেশনটা এখানে দিয়ে দিছে। আর টাইপ অফ অ্যাকুইজিশন, এগুলি কিনেছে না গিফট পেয়েছে, এগুলি ড্রপডাউন বাটনে ক্লিক করে করে সিলেক্ট করা হয়েছে। তারপরে এরিয়া অফ প্রপার্টি, কতটুকু জায়গা কিনেছে এটা। তারপরে ইউনিটটা ডেসিমালে আছে, এটা স্কোয়ার ফিটে আছে, এই জন্য স্কোয়ার ফিট আর বাকিগুলি ডেসিমালে। তারপরে value at the start of income year, অর্থাৎ এই অর্থ বছরের প্রথমে এগুলির দাম কত ছিল এবং শেষে এগুলির দাম কত। তাহলে ওনার সাব টোটাল আসলো বারো লক্ষ পঁয়ষট্টি হাজার চারশো বিরানব্বই টাকার সম্পদ তিনি কিনেছেন। তো এখানেও এটা হলো বছরের শুরুতে আর এটা হলো বছরের শেষে। তারপরে স্ক্রল করে আমরা নিচের দিকে যাই। নিচের দিকে গিয়ে দেখেন ফিনান্সিয়াল অ্যাসেটের মধ্যে ওনার যে সঞ্চয়পত্র ছিল এগুলি এখানে দেখানো হয়েছে। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, ইস্যু ডেট আর ভ্যালুটা এখানে দেখানো হয়েছে। তারপরে যে ফিক্সড ডিপোজিট মানে এফডিআর ছিল, এফডিআর গুলো এখানে দেখানো হয়েছে। ব্যাংকের নাম, অ্যাকাউন্ট এবং ব্যালেন্স, টোটাল অ্যামাউন্টটা কত এটা দেখানো হয়েছে। আমরা স্ক্রল করে আরো নিচে যাই। তারপরে এখানে ডিপিএসটা দেখানো হয়েছে, ওনার ডিপিএস কোন ব্যাংকে আছে, অ্যাকাউন্ট নাম্বার কত এবং ব্যালেন্স কত দেখানো হয়েছে। তারপরে স্ক্রল করে আরেকটু নিচের দিকে যাই, ওনার নিজের গাড়ি আছে, গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার এখানে দেওয়া হয়েছে। তারপরে টাইপ অফ পার্টিকুলার, এটা কার, এটা কিনেছেন, এটা পনেরোশো সিসি, ইউনিটটা সিসি, আর কত টাকা দিয়ে কিনেছেন এর টাকার পরিমাণটা এখানে। তারপরে গোল্ড আছে, ওনার গোল্ড হলো তিরিশ ভরি, হ্যাঁ, এটা উনি গিফট পাইছে, তো গিফট পাইছে এই জন্য এখানে মূল্য দেয় নাই। আচ্ছা, ফার্নিচার যেটা, এই ফার্নিচারও গিফট পেয়েছেন। আচ্ছা, এখানে যে ফাইভ লেখা হয়েছে, ফাইভটা হলো box খাট, সোফা, ড্রেসিং টেবিল, আলমিরা এবং শোকেস, এই মিলে পাঁচটা, এই জন্য পাঁচ লেখা হয়েছে। আচ্ছা, এখন দেখেন cash and fund outside business, হ্যাঁ, ওনার ব্যাংকে আছে কিছু টাকা, এই জন্য ব্যাংকের অ্যাকাউন্ট হলো এখানে। তারপর ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার আর ব্যালেন্স, কোন ব্যাংকে কত টাকা এটা দেখানো হয়েছে। ক্যাশ ইন হ্যান্ড, ওনার হাতে কত টাকা আছে এটা দেখানো হয়েছে। তারপরে আদার ডিপোজিট, আমরা এখানে যাই, জিপিএফ এ ওনার যে টাকাটা এটা এখানে দেখানো হয়েছে। এরপরে লায়াবিলিটিস হলো ওনার কোনো লোন নাই, এই জন্য এটা সিলেক্ট করে নাই। তো এখানে দেখাচ্ছে আদার আউটফ্লো হলো পাঁচ লক্ষ নিরানব্বই হাজার ছয়শো উনআশি টাকা। তারপরে income shown in the return যেটা, এটা দেখানো হয়েছে, ট্যাক্স এক্সেমটেড হলো এটা। তারপর ওন অ্যাকাউন্ট অফ জিপিএস যেটা, এটার মাঝে এই টাকাটা আছে। তারপরে আদার রিসিপ্ট, আদার রিসিপ্ট উনি যে এই টাকাটা উনি গ্রহণ করেছেন। তারপরে গত বছর ওনার নেট ওয়েলথ ছিল এটা এক কোটি পঞ্চান্ন লক্ষ সাত হাজার দুইশো বাইশ টাকা, বর্তমানে বেড়ে হয়েছে দুই কোটি ছিয়াত্তর লক্ষ পনেরো হাজার আটশো ষাট টাকা। তাহলে আমার বর্তমান যে নেট ওয়েলথ আছে এটা থেকে আমার পূর্বের নেট ওয়েলথটা বাদ দেওয়ার পরে চেঞ্জ ইন নেট ওয়েলথ অর্থাৎ একানব্বই লক্ষ আট হাজার ছয়শো আটত্রিশ টাকা বৃদ্ধি পেয়েছে। গত বছরের থেকে এবছরের সম্পদ এটা বৃদ্ধি পাইছে। আউটফ্লোতে দেখানো হয়েছে এটা, তারপরে টোটাল আউটফ্লো হলো এটা, আর সোর্স অফ ফান্ডে পাইছে এটা। তো এটা থেকে এটা মাইনাস করার পরে রেজাল্ট জিরো আসে, ঠিক আছে। তো আমার ক্লায়েন্টের যেহেতু ডিফারেন্স জিরো আসছে, কোনো সমস্যা নেই, আমরা সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করব। তো আমি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করলাম। হ্যাঁ, এখন আমরা এগুলি দেখার দরকার নেই, আমরা স্ক্রল করে চলে যাই নিচের দিকে। তো নিচের দিকে আসার পরে দেখা যায় ওনার টোটাল অ্যামাউন্ট পেয়েবল ছিল পঁয়ষট্টি হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। তাই পেমেন্ট করে ফেলেছে উনি বিরাশি হাজার চারশো ছিয়ানব্বই টাকা, আর রিফান্ডেবল ওনাকে রিফান্ড করা হবে চার হাজার পাঁচশো সাতাশি টাকা। তো দেখেন এই দুইটার ডিফারেন্স কিন্তু এটা না, এটা হলো উনি যে আইবাস থেকে বেতন পান, বেতনের উপরে যে কর্তন করেছে সেই কর্তনটা উনি রিটার্ন পাবেন, আর এটা থেকে এটা বাদ দিলে প্রায় ষোলো হাজার টাকা অতিরিক্ত আসে, কিন্তু এটা রিফান্ড করবে না। কারণ কি, এখানে যে পনেরোশো সিসি গাড়ির জন্য পঁচিশ হাজার টাকা ট্যাক্স ফিক্স করা আছে, এই পঁচিশ হাজার টাকা যে ট্যাক্স ফিক্সড করা আছে সেটা থেকে কমানো হবে না। তো এটা কিভাবে করছি আমরা একটু দেখি। তো এই জন্য আমরা এই যে have you paid any source tax, advance tax or any other regular tax for two thousand twenty four twenty five assessment year, এটা আমরা ইএসএ দিব। দেওয়ার পরে do you need update your tax payment status, আমরা ইএসএ দিব। ইএসএ দেওয়ার পরে আমাদেরকে ই রিটার্ন লেজারে নিয়ে আসছে। হ্যাঁ, এখানে আসার পরে যে ক্লেম ট্যাক্স, এখানে যাব, গিয়ে প্রথমে দেখেন এই যে আইবাস স্যালারি, এটাতে যাব। এটাতে যাওয়ার পরে ওই যে দেখেন এখানে কিন্তু চার হাজার পাঁচশো সাতাশি টাকা ওনাকে ট্যাক্স দিয়েছিল, এই জন্য উনি এটা ক্লেম করেছেন। এখানে ক্লিক করলেই, এখানে যখন এই টাকাটা দিয়ে ক্লিক করবেন তখন যখন সার্চে দিবেন, সার্চে দিলেই এই তথ্যটা চলে আসবে। হ্যাঁ, তারপরে আপনি সেভে দিলেই এটা আসবে। আচ্ছা, তো আমার তো সেভ করা অলরেডি আছেই। তারপরে দেখেন এই যে এফডিআর ডিপিএস ছিল না, এই জন্য ব্যাংক এফআই ইন্টারেস্ট এখানে ক্লিক করে যে এই যে সোনালী ব্যাংক প্রথমটা দেওয়ার পর এখানে সোনালী ব্যাংক সিলেক্ট করে ব্রাঞ্চ নেম সিলেক্ট করে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ইন্টারেস্ট অ্যামাউন্ট আর টিডিএসটা দিয়ে যখন সার্চে ক্লিক করবেন তখন দেখবেন অটোমেটিক চলে আসবে। আসার পর এটা সেভ দিবেন, দিলে এটা আসবে। এরকমভাবে প্রথমটা শেষ হলে আবার দ্বিতীয়টার জন্য এই ব্যাংক সিলেক্ট করবেন, অ্যাকাউন্ট নাম্বার দিবেন, তারপরে ব্যাংকের ব্রাঞ্চটা দিবেন, ইন্টারেস্ট অ্যামাউন্ট দিবেন, আর এখানে টিডিএস দিবেন, দিয়ে আবার যখন সেভে ক্লিক করবেন তখন এটা আসবে। এভাবে তিন নাম্বারটা দিবেন। তো এগুলো এফডিআর এবং ডিপিএস থেকে ক্লেম করেছেন উনি এই টাকাটা টোটাল। আচ্ছা, এখন ওনার সঞ্চয়পত্রতে আমরা যাব, এই জন্য এখানে ক্লিক করলাম।
তো দুইটা সঞ্চয়পত্রের উপরে উনি, আপনারা আগে দেখেছিলেন ইনকামে যে দুইটা সঞ্চয়পত্রের উপরে উনি টিডিএস দিয়েছেন, আর একটা সঞ্চয়পত্রের টিডিএস জিরো ছিল। তো দুইটা এখানেও দেখানো হয়েছে। আপনি যখন সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিবেন, দিয়ে যখন সার্চে ক্লিক করবেন অটোমেটিক বাকি যে তথ্যগুলি আসবে সেগুলি বসায় দিলে, দিয়ে সেভ করলে এটা চলে আসবে। এই যে ভেরিফাইড, হ্যাঁ এগুলি ভেরিফাইড। তারপরে দেখেন এইভাবে সঞ্চয়পত্রগুলি দিবেন। তারপরে ওনার ক্লেম এআইটি, এখানে যে কার আছিল, এই যে এআইটি অন কার, এটাতে ক্লিক করবেন। করার পরে দেখেন ওনার গাড়ির নাম্বার, ইউনিক কি, তারপরে হলো ক্যাসিস নং, তারপরে টিডিএস, এই যে পঁচিশ হাজার টাকা, পনেরো সিসি গাড়ির জন্য পঁচিশ হাজার টাকা ট্যাক্স এটা ফিক্স করা আছে, এটা থেকে আর কমাইতে পারবেন না। তারপরে পনেরো সিসির উপরে কিন্তু দুই হাজার সিসির নিচে নিচে তাহলে এটার জন্য হলো পঞ্চাশ হাজার টাকা ফিক্স করা। তো দুই হাজার সিসির উপরে হলে এটার জন্য আপনার পঁচাত্তর হাজার টাকা, এভাবে কিন্তু নীতিমালার মধ্যে আছে। তো ওনার গাড়িটা যেহেতু পনেরোশো সিসি, তাই ওনার পঁচিশ হাজার টাকা ফিক্সড হয়ে আছে। এই জন্য ওই যে ওইখানে যে ওনার টোটাল ট্যাক্স পেয়েবল থেকে উনি পে করে ফেলেছেন বেশি, এটার জন্য, কারণ এখান থেকে ওনাকে রিফান্ড করা হবে না। আশা করি ব্যাপারটি বুঝতে পারতেছেন। আচ্ছা, এটা বাইর করার জন্য আপনি এই যে ইউনিক কি, এই যে ইউনিক কিটা আছে, এই কিটা দিয়ে যখন সার্চে ক্লিক করবেন তখন অটোমেটিক চলে আসবে। হ্যাঁ, তখন আপনি সেভে ক্লিক করলে এই যে রেজিস্ট্রেশন নাম্বার, ক্যাসিস নং, টিডিএস দিবেন, দেওয়ার পরে সেভ করবেন, তখন এই বক্সটা আসবে। তো টোটালটা দেখার জন্য আমরা ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন বিরাশি হাজার চারশো ছিয়ানব্বই টাকা। হ্যাঁ, ওনার এটা হলো সোর্স ট্যাক্স, আর এটা হলো ওই যে গাড়ির ট্যাক্স। এই গাড়ির ট্যাক্সটার জন্য এখানে কমানো যাচ্ছে না, ঠিক আছে। এই যে এখানে দেখেন বিরাশি হাজার চারশো ছিয়ানব্বই, এটা মনে রাখবেন। আমরা গো টু রিটার্নে যাই, যাওয়ার পরে ওই যে এই যে লেখাটা আসছে, এই যে এটা, তো উনি ওনার ট্যাক্স আছে, এটা উনি দিয়ে ফেলেছে এত টাকা, এখান থেকে রিফান্ড করা হবে না। রিফান্ড করবে শুধু ওনার আইবাস থেকে যে বেতনের যে ট্যাক্স কাটা হয়েছে ওটা রিফান্ড করা হবে, ঠিক আছে। তো এই অবস্থায় আমাদের যেহেতু সবকিছু ঠিক আছে এবং ওনাকে আর কোনো কিছু পেড করতে হবে না, তো প্রসিড টু অনলাইন আমরা এখানে যাব। হ্যাঁ, এখানে গিয়ে আপনি যদি এটাকে বাংলা করতে চান এখানে বাংলা দিবেন। তো আমার ক্লায়েন্ট বলেছে ইংলিশে দেওয়ার জন্য, ইংলিশে দিলাম। দেওয়ার পরে আমরা এটা ভালো করে দেখব। হ্যাঁ, আচ্ছা, তো স্ক্রল করে আমরা নিচে আসলাম। আসার পরে সাবমিট রিটার্ন, সাবমিট রিটার্নের আগে আমি এটা আমার ক্লায়েন্টকে দিয়েছি দেখার জন্য, উনি এটা দেখেছেন, দেখে বলছে খুব সুন্দর হয়েছে এবং ওনার খুব ভালো লেগেছে, তো এটা যেন আমি সাবমিট করে দিই। তাই ওনার পারমিশন পেয়েছি, তাই আমি এখানে সাবমিটে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি ইয়েসে ক্লিক করব। হ্যাঁ, রিটার্ন সাবমিট সাকসেসফুলি। তারপরে আমি এখান থেকে অ্যাকনলেজমেন্ট কপিটাকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোডে ক্লিক করব। করার পরে এখানে যেভাবে আছে এভাবেই আমি রেখে দিব। রেখে দিয়ে আমি তো ক্লিক করার পরে যে পেজটা আসবে, এই যে এটা ডাউনলোডে গিয়ে ডাউনলোড হবে, আমি সেভে ক্লিক করব, সেভ দিয়ে দিলাম। এখন আমি এই ট্যাক্স রেকর্ডে গিয়ে ওনার সার্টিফিকেটটা এখান থেকে ডাউনলোড করে নিব। তো এখানে দেখা যাচ্ছে ওনার টোটাল ইনকাম, নেট ওয়েলথ এবং পেড ট্যাক্স নাই, এই জন্য আমি এই ঘরগুলি সিলেক্ট করে দিব। দেওয়ার পরে এখানে total income, net wealth, paid tax এগুলি চলে আসছে। আচ্ছা, আসার পরে এটাকেও আমি সার্টিফিকেটটা ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করব। করার পর সেভে ক্লিক করব। তারপরে আমি এখান থেকে সেভ করে দিব। সেভ করে দিলাম। এখন আমি অ্যাকনলেজমেন্ট তো ডাউনলোড করে ফেলেছি, রিটার্ন কপিটাও ডাউনলোড করবো, এই জন্য এখানে ক্লিক করলাম। করার পরে আপনারা যদি বাংলা করতে চান এখানে বাংলা দিবেন, ইংলিশ করতে চাইলে ইংলিশ। তো আমার ক্লায়েন্ট বলেছে ইংলিশে দেওয়ার জন্য। তো আমি স্ক্রল করে করে নিচে যাব, নিচে গিয়ে আমরা পাবো যে প্রিন্ট, এই যে প্রিন্ট পাইলাম। এই জন্য আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনার রিটার্ন কপি কত পেজ এটাতে দেখতে পারবেন। এখানে এখানে মোট তেরো পেজ আছে ওনার, অনেকের দশ পেজ, মানে মিনিমাম দশ পেজ হয়ে থাকে। তারপরে যার ইনকাম সোর্স বেশি তাদের বেশি পাতা আসে। যাক, এখন আমি সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে আমি এখন সেভ এখানে ক্লিক করব। তো আমার সেভ হয়ে গেল। হ্যাঁ, তো সব শেষে আপনারা এই যে এখান থেকে এই ছবির উপরে ক্লিক করে এই যে লগ আউট, এখান থেকে লগ আউট হবেন। তো আমি যে ওনার এগুলি ডাউনলোড করলাম এই জন্য এখন আমি যাব হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে গিয়ে এগুলি পাঠিয়ে দিব। তো এই জন্য আমি হোয়াটসঅ্যাপে গেলাম। তো ওনাকে দেওয়ার জন্য আমরা এই যে অ্যাটাচ এখানে যাব, এখানে গিয়ে ডকুমেন্ট এখানে যাব, এখানে গিয়ে ওনার যে তিনটা আইটেম ডাউনলোড করেছিলাম এই তিনটা এখান থেকে সিলেক্ট করে দিব। তিনটা সিলেক্ট করে দিলাম, দিয়ে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এখানে তিনটা চলে আসছে। হ্যাঁ, এখন আমি ওনার কাছে এটা সেন্ড করে পাঠিয়ে দিব। তো আমি ওনার এগুলোও পাঠিয়ে দিলাম। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খোদা হাফেজ।